নমস্কার, শুভ সকালের অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আর একটি নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। নিশ্চয়ই ভালো আছেন সবাই, আমি ভীষণ ভালো আছি। তো ঠান্ডার পরিমাণটা অনেকটাই কমে গিয়েছে আর আজকে খুব তাড়াতাড়ি উঠেছি। এখন বাজে মাত্র 5টা, 5টা না 5টা 15-20 হবে। তবুও চারিধারে এখনও ভোরের আলোটা ঠিকমতো ফুটে ওঠেনি, এখনও কিন্তু একটু একটু অন্ধকার রয়েছে। তো ভাবলাম এত তাড়াতাড়ি যেহেতু জল ছাড়ে না, সেহেতু কলতলায় গিয়ে বাসন ধোয়া একটু কষ্টকর বিষয়, মানে কল টিপে এখন আর বাসন ধুতে ইচ্ছে করে না। তার থেকেও বড় কথা কলটা এখন ভীষণ শক্ত হয়ে গেছে। তো সজলধারা জলটা 6টার সময় ছাড়বে, তখনই একদম যাব। তার আগে ভাবলাম যেহেতু তাড়াতাড়ি উঠে পড়েছি, এখন যদি আবার ঘুমাই তাহলে উঠতে উঠতে দেখা যাবে সেই 6:30 7টার কাছাকাছি হয়ে যাবে, তখন আবার রান্না বান্না করতে দেরি হয়ে যাবে। তো ভাবলাম যে আনাজটা কেটে রেখে দিই, সবজিটা কেটে নিই। তো দুপুরে যেটা রান্না করব সেই জন্য আমি সেই সবজিগুলো কেটে নিলাম। বেগুন, কাঁচকলা, আলু, এটা দিয়ে একটা ঝোল মতো বানাবো, ঝোল মতো নয় ঝোলই বানাবো আর কি। তো সেই জন্য সেটা কেটে নিলাম। গত দুদিন আর কি একটু ফুড পয়জনিং হয়েছিল। এই সমস্যাটা আমার চিরকালের, চিরকালের না, এই সমস্যাটা বিগত 6-7 বছর ধরে চলে এসছে। একটু কিছু খেলে অ্যাসিড হয়ে যায়, ফুড পয়জনিং হয়ে যায়, জানি না। আগে তো তবুও আমিষ খেতাম, মাছ মাংস হিজিবিজি ডিম টিম খেতাম, প্রচুর অ্যাসিড হতো, অম্বল হতো। সেই জায়গা থেকে অনেকটা বেরিয়ে এসেছি, এখন তো সম্পূর্ণ নিরামিষ খাই। তবুও কি বলুন তো, একটু তেলে ভাজা টাজা খাওয়া হয়ে যায়, তো সেই জন্য একটু অ্যাসিড অম্বল হয়ে যায়। আর অ্যাসিড মানে হলেই আমার একটা সমস্যা হয়, ভীষণ মাথা ধরে থাকে আর ভীষণ বমি হয়। জানি না এই সমস্যা থেকে যে আমি কবে মুক্তি পাবো। আমার খুব মানে ক্লান্ত লাগে। বমিটা হওয়ার পর শরীরটা হালকা লাগলেও মানে অ্যাসিডের কারণে তখন পেটটা অনেকটা ক্লিয়ার হয়ে যায়, কিন্তু মাথাটা ভার থাকে আর খুব দুর্বল লাগে 2-3 দিন। তো এটা হতেই থাকে 2-3 মাস ছাড়া। তো একটু হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, জানি না কবে এটার থেকে মুক্তি পাবো। আর অ্যাসিডের মুক্ত মানে অ্যাসিড রোগের মুক্তি যে কোথায় আমিও জানি না, বুঝলেন তো। অনেক চেষ্টা করছি, অনেক এলোপ্যাথি হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, যে যেটা বলছে করছি, তবুও এই অ্যাসিড রোগটা থেকে মুক্তি পাচ্ছি না। আর অ্যাসিড হলে বমি হয়ে যাচ্ছে, তারপরে পায়খানা হয়ে যাচ্ছে, সেটা ঠিক আছে, কিন্তু কী বলুন তো, এই যে মাথাটা ধরে থাকে না 2-3 দিন, এটাতেই আমি মানে কী বলবো বিছানায় একদম শয্যাশায়ী হয়ে থাকি, মানে একদিন তো অবশ্যই, তারপরেও দুদিন একটু একটু ধরে থাকে। তো যাই হোক, আজকে মাথা ধরাটা সব ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু একটু পেটটা আর কি সমস্যা করছে, তো সেই জন্য আজকে হালকা পাতলা একটা ঝোল করব। আর গ্যাসটাও ওদিকে শেষ হয়ে গেছে। আর এদিকে দেখুন আমি একটু ঘরদোরগুলো ঝাঁটিয়ে নিচ্ছি, আনাজ টানাজ কেটে ওইখানে নোংরা হয়েছিল আনাজের চপাগুলো একটা টবের মধ্যে রেখে দিলাম, ওগুলো গরুকে দিয়ে দেবো। তারপর ঘরদোরগুলো একটু ঝাঁটিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সকালে তো বাসি ঘরের ঝাঁটাতেই হয়, মানে বাসি কাজকর্ম যা থাকে তাই। আর এই যে দরজাটা এখনও খুলিনি, ঘর দুয়ার সব ঝাঁটিয়ে এই যে দরজাটা খুলবো। আর এখন না আলোটা, ভোরের আলোটা সম্পূর্ণভাবে ফুটে উঠেছে। তো বাইরের দুয়ার টুয়ার ঝাঁটিয়ে নিচ্ছি, তারপর লাতা দিয়ে স্নানে চলে যাব।
তো স্নান করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে, এখন পর্দাটা সরিয়ে প্রসাদটা বের করব।
তো পুজো হয়ে গেছে, আর এখন এই যে আজকে ঠাকুরের প্রসাদে শুধু জল আর বাতাসা দিয়েছি, আর কিছু দেওয়া হয়নি। তো এখন প্রসাদটা বের করব। দিয়ে এক সমস্যা হয়েছে, সেটা হলো গ্যাস শেষ হয়ে গেছে। দুধটা এনে আমি গ্যাসটা জ্বালাতে যাচ্ছি, দেখছি নেই, জ্বলছে নি। তো দেখলাম যে গ্যাস শেষ হয়ে গেছে। তো ভাগ্যিস রান্নার জোগাড়টা করে নিয়েছিলাম, তো উনানে রান্না করতে হবে। তো চলুন এখন প্রসাদটা আগে বের করি, তারপরে একটু মুড়ি সেবা করি।
তো যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে, উনানটা ধরিয়ে আগে দুধ গরমটা বসিয়ে দিলাম। দুধটা এদিকে গরম হতে হতে আমার এদিকে মুড়ি খাওয়া হয়ে যাবে, তারপরে আমি রান্নাটা বসাবো। দুধটা বসিয়ে দিয়ে আমি টিন থেকে মুড়িটা বের করতে যাচ্ছি, তখন দেখলাম যে টিনে মুড়ি নেই। তো পাশের ঘরের দিদির বাড়ির থেকে একটু মুড়ি ধার করে আনলাম। তারপরে এই যে একটু চানাচুর দিয়ে মুড়ি খাবো। এক জাম মুড়ি এনেছি, অর্ধেক মুড়ি রেখে দিলাম আর অর্ধেকটা খাবো। আর একটু চানাচুর নিয়ে নিলাম। ততক্ষণে মুড়ি খেতে খেতে দুধটা গরম হয়ে গেলে একটু চা খাবো। অনেকবার ভেবেছি জানেন চা খাওয়াটা বাদ দিয়ে দেবো, মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম যখন ভীষণ গরম পড়ে। তারপরে এই যে ঠান্ডাটা পড়েছে তখন আবার শুরু করেছি চা খাওয়া। অনেকবারই ভেবেছি যে চা খাওয়াটাও বাদ দিয়ে দেবো, কিন্তু এই চা জিনিসটাই ত্যাগ করতে পারছি না। একবার মাঝখানে যখন ভীষণ গরম পড়ে তখন কিন্তু বাদ দিয়ে দিয়েছিলাম, মানে ওই বৈশাখ জ্যৈষ্ঠ মাসটা চা খাওয়াটা বন্ধ করে দিয়ে ছোলার ছাতু খাই, দুধ খাই। তারপর আবার যখন একটু ঠান্ডা পড়ে যায়, বর্ষা পড়ে যায়, তখন আবার চা চা মনটা করে। তো আমরা যারা মানে দীক্ষা গ্রহণ করেছি, ভগবানের নাম জপ করি, তো আমাদের গুরুদেব বলেছেন যে কোনো নেশা পানি না রাখাই ভালো, চা জিনিসটাও বর্জন করে দেওয়া উচিত। কিন্তু এই জিনিসটাই ছাড়তে পারছি না জানেন। ভগবানের কাছে খুব প্রার্থনা করি এটার জন্য যে এটা যেন ছাড়তে পারি। যেভাবে আমি প্রার্থনা করতাম প্রত্যেক সময় যে মাছ মাংস ছেড়ে আমি যেন সাত্ত্বিক ভোজনটা করতে পারি। জানি না কীভাবে উনি ছাড়িয়ে দিলেন, আমি কিন্তু ছাড়িনি, আপনা আপনি ছেড়ে গেছে। আর আমিও মাঝে মাঝে আশ্চর্যচকিত হয়ে যাই, ভগবানের কাছে এটাই বলি যে কীভাবে ছাড়লাম। আমি যে এত মাংসপ্রিয়সী ছিলাম, মানে আমার যারা রিলেটিভ তারাও বলে কীভাবে তুই ছাড়লি। তো আমি একটাই কথা বলি যে আমি ছাড়িনি, ছেড়ে গেছে, ভগবান ছাড়ানোর মালিক ছাড়িয়ে দিয়েছেন। তো যাই হোক, মুড়ি খাওয়ার পর যে চাটা বসিয়েছি, তো আস্তে আস্তে ভাবছি চাটাও ছেড়ে দেবো, দেখছি চেষ্টা করে। আর প্রভুর কাছেও প্রার্থনা করছি, যেদিন প্রভুর মনে হবে এটা ছেড়ে দেওয়া দরকার তখন নিশ্চয়ই পারবো। মাছ মাংসর মতো তো এই জিনিসটা পেরেছি, এটা পারবো না? নিশ্চয়ই পারবো, কিন্তু এখন মনটা সায় দিচ্ছে না এই আর কি। তো এখন চাটা খেয়ে নিই। আর এই যে দেখুন দুধটা গরম হয়ে গিয়েছিলো, এ শুধু পায়ে পায়ে ঘুরছে। ওকে বললাম যে আরে গরম দুধটা তোকে কী করে দেবো, তুই তো এক্ষুনি বাটিতে মুখ লাগিয়ে দুধটা নষ্ট করবি, খাবি না। তারপরে ও শুনলো না কি দিলাম। তো যদি ঠান্ডা হয়ে যায় তখন দেখবেন, এখন একটু মুখ লাগিয়ে সরে গিয়েছে, গরমটা তো খেতে পাচ্ছে না, আবার দেখবেন ঠান্ডা হলে ও এসে দুধটা খেয়ে নেবে, দুধটা খেয়ে আবার চলে যাবে। ও সারাদিনের মোটামুটি একদম টাইম ফিক্সড। আমি সত্যি এটা অবাক হয়ে যাই। ও 9টা বাজলেই চলে আসবে আর পায়ের কাছে ঘুরঘুর করবে। অনেক সময় 9টার সময় আমি দুধ আনতে পারি না, একটু 10টা 10:30 বেজে যায়, না ও ততক্ষণ বসে থাকবে। হাফ বাটি মানে যতটা পারি ওকে দিই, দিয়ে দিলে ও খেয়ে দিয়ে চলে যায়। তারপর আর সারাদিন আর আসবে না ধারে কাছেও। মাঝে মধ্যে ভাত খাওয়ার সময় আসে, ওকে ভাত দিলে খায়ও না, এটা করে। আবার কোনো কোনো দিন খেয়ে নেয়, তো অনেক সময় খায় না। তো যাই হোক, চা মুড়ি খাওয়ার পর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর উনানে রান্না করব, তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর রান্না বান্নাটা এখন না একটু তাড়াতাড়ি বসিয়ে দিই। রান্নার কাজটা 11টার মধ্যে কমপ্লিট করে বাচ্চাটাকে 11টা থেকে 12টা পর্যন্ত পড়িয়ে দিই। আর রাতের বেলাটায় আমি একটু ফ্রি থাকার চেষ্টা করি। এটা আপনারা অনেকেই জানেন, যারা আমার সম্পূর্ণ মানে যারা আমার ভ্লগটা প্রতিদিন দেখেন তারা জানেন যে আমি রাতের বেলাটাই মানে একটু ফ্রি থাকার চেষ্টা করি। তো এরপরেই দেখবেন বাচ্চাটাও একটু পরেই পড়তে চলে আসবে। ওকে পুরানো পড়াগুলো বা বইয়ে যে পড়াগুলো দিই ওকে পড়তে বলি, ওর পড়া মুখস্থ করতে করতে আমার কিন্তু রান্নাবান্না হয়ে যায়। তারপরে গিয়ে ওকে লেখাই, যা যা আরও কিছু করানোর দরকার করাই। আর এই যে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, একটু জিরা বেটেছি হালকা করে, আর অল্প এক টুকরো আদা নিয়েছি, আদা জিরা বাটা দিয়ে কাঁচকলা আলু বেগুনের তরকারিটা রান্না করব। তো আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের আশীর্বাদে, ভালোবাসায়, ভগবানের কৃপায়, আশীর্বাদে কিন্তু 1200 জনের পরিবার হলো আমার। আর এই যে তরকারিটা তুলে দিলাম। আর কি বলুন তো, কিছু কথা আপনাদেরকে বলছি, যেটা হলো যে প্রত্যেক মানুষেরই জীবনে আমার মনে হয় যে একটা নির্দিষ্ট বয়স থাকে, একটা নির্দিষ্ট সময় থাকে তার কিছু শখ স্বপ্ন পূরণের জন্য। যেমন একটা সময় আমার খুব শখ ছিল যে বিভিন্ন ভালো ভালো ফল, ভালো ভালো খাবার আমি খাবো যখন আমার অর্থনৈতিক পরিস্থিতি ভালো হবে। যখন আমি বাবার বাড়িতে ছিলাম, মেনলি আমার বাবার অর্থনৈতিক সামর্থ্য তখন অতটা ছিল না। আমরা দুই ভাই বোন, মা বাবা, রোগ অসুখ বিসুখ, আমার বাবার কোনো জমি নেই। গ্রাম বাংলার মানুষের সবথেকে বড় সম্বল কী বলুন তো, 1-2 বিঘা জমি। তো সেই জমিটা আমার বাবার ছিল না, 12 কাঠা মতো জমি ছিল। ভাই বোনের পড়াশুনোর খরচা, আর ওই 12 কাঠা, 12 কাঠা না, তখন দাদুর যে 2 বিঘা জমির যে 7 কাঠা আমরা বা আমার বাবা কাকুরা 4 ভাই 7.5 কাঠা করে সবাই ভাগে পেয়েছে। তখন যেহেতু দাদু আর কাকুরা সবাই এক জায়গায় থাকতো আর আমার বাবাই আলাদা থাকতেন, তো ওই 7 কাঠার জমিটাও আমার বাবার ছিল না, তখন 5 কাঠা জমি। ওই 5 কাঠা জমিতে কী বলুন তো, সমস্ত খরচাপত্র, কুটুম আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ছেলে মেয়ের পড়াশুনো করে যে একটু বিলাসিতা ঠিক নয়, মানে একটু যে ভালো খাওয়ার ফলমূল বা একটু যে ঝুড়ি বা চানাচুর দিয়ে মুড়ি খাবো, এইগুলো যেন আমাদের কাছে বিলাসিতা ছিল, এগুলো পেতাম না। তখন আমাদের খুব খারাপ লাগতো। আর যেমন সিজনের জিনিস, আচারের দিনে আচার, গুঁড়ো, তারপর চালতার আচারের দিনে চালতার আচার, আমের আচারের দিনে আমের আচার। অনেকের বাড়িতে দেখতাম বিকেলের দিকে কলা, লেবু, ফল টল খায়, হরলিক্স, এই সমস্ত জিনিস। আমরা হরলিক্স জিনিসটা কি তখন তো জানতামই না, এই এখন এখন তো টেস্ট করে জেনেছি যে সবাইকে খেতে দেখেছি, আমরা ভাবতাম যে কী নাই কী স্বাদের। তো এই বছর 4-5 হলো এখন জানি স্বাদটা, এখন তো খাই প্রচুর পরিমাণে। তো তখন জানতাম না, তখন ভাবতাম যেদিন আমাদেরও অর্থনৈতিক পরিস্থিতি ভালো হবে, সামর্থ্য হবে, আমরা এসব দামি দামি জিনিস খুব খাবো, খুব খাবো। হ্যাঁ, আর আজকে আমার বাবার সেই অর্থনৈতিক পরিস্থিতি অনেকটাই গোবিন্দের কৃপায় অনেক ভালো হয়েছে। জমি হয়তো আমার বাবা কিছু কিনতে পারেনি, কিন্তু বাড়ি ঘরদোর বানিয়েছে। আর ভাই বড় হয়ে যাওয়ার পর, আমার বিয়ের পর ভাই যখন একটু রোজগার করতে পেরেছে, তখন থেকে কিন্তু আমার বাবার বাড়িতে আর কি অর্থনৈতিক সামর্থ্য বেশ ভালোই হয়েছে। মানে এখন সিজনের যা জিনিস বলতে গেলে, তালের আচারের দিনে, তালের আচার বলছি, চালতার আচারের দিনে চালতার আচার থেকে শুরু করে কুলের আচার, আমের আচার, আমড়ার আচার, কাসুন্দি থেকে শুরু করে এসবের তো কোনো অভাব নেই। তারপর কলা, আপেল, খেজুর এসবের কোনো মানে ফলের কোনো ছাড় নেই। আর তারপর আরও যে মানে চানাচুর প্যাকেট, বিস্কুট প্যাকেট, বিভিন্ন ধরনের বরফি, মানে নানানিদি জিনিস এখন পুরো জারে থাকে, জারে আর কৌটাতে থাকে থাকে সাজানো থাকে। কিন্তু ওই যে একটা কথা বললাম না, কিছু স্বপ্ন পূরণ, কিছু শখ পূরণের জন্য একটা নির্দিষ্ট সময় আর বয়স থাকে, বোধহয় সেই বয়সটা চলে যাওয়ার পর আর তখন ইচ্ছে করে না ওই জিনিসগুলো, মানে পূরণ হলেও অতটা ইচ্ছে থাকে না। ঠিক সেরকমই যখন পেতাম না তখন ভাবতাম ওই জিনিসগুলো যেদিন পাবো খুব করে খাবো, মনের মতো করে খাবো। আর আজকে যে পাচ্ছি, হাতের কাছে জিনিসগুলো সব আছে, আজকে আর খেতে মন চায় না, আমিও খাই না আর ভাইও খায় না। তো মা এখন খুব আফসোস করে বলে, দেখ একদিন তোরা এই আচারের জন্য, এই বিস্কুটের জন্য, এই ফলের জন্য আমাদের কাছে কত বায়না করতিস, আর আমাদের ইচ্ছে থাকলেও আমরা তখন সামর্থ্য ছিল না, দিতে পারতাম না, তোদেরকে বকাবকি গালাগালি করতাম যে লোকের ঘরে দেখে এসে বাড়িতে হ্যাংলামো করিস, খেতে পাস না, যেটা পাচ্ছিস সেটাই অনেক, এরকম অনেক বকাবকি করতাম। তখন আমাদেরও খুব কষ্ট হতো, আমরা চাইতাম ছেলে মেয়েদেরকে এগুলো দেবো, কিন্তু পারতাম না। আর আজকে দেখ বাড়িতে এত সব কিছু ভরে আছে, ফল থেকে খাবার, ভালো মন্দ জিনিস, মানে যা কিছু, কোনো কিছুর অভাব নেই ভগবানের কৃপায়। আর আজকে দেখ সেই আচারের জায়গায় আচার পড়ে আছে, বিস্কুটের জায়গায় বিস্কুট, সমস্ত কিছু সাজানো হয়ে আছে। এখন এগুলো আমরাই খাই, তোরা আর খাস না কেন বলতো? তখন বলি, সত্যি কথা বলতে এখন জানি না কেন ওগুলোর দিকে আর মন ছুটে যায় না, এক নম্বর। দু নম্বর, একটু আচার খেলে অ্যাসিড হয়ে যাচ্ছে। আর ভাত মুড়ি খেলাম, তারপর একটু চা খেয়ে নিলাম, আচারটা কখনো কখনো ভাতের সাথে খাই, তারপরে মুড়ির সাথে এই চানাচুর এটা ওটা দিয়ে খাওয়া হয়ে যায়, সেই জন্য আচারের জায়গায় আচার থেকে যায়। বরফি বিস্কুট কখন খাবো, এখন যেন ওগুলো আর খেতে মন চায় না, কেন জানি না মন চায় না, হয়তো আছে বলেই তাই।
তো সেই জন্যে একটা জিনিস আমি উপলব্ধি করলাম যে নির্দিষ্ট একটা বয়স বা একটা সময় থাকে কিছু স্বপ্ন বা কিছু শখ পূরণের জন্য। হয়তো খাবার মানে শখ পূরণের জন্য সেই বয়সটাই ছিল পারফেক্ট। আজকের বয়সে এসে কেন জানি না আর মন চায় না। এটা আমার সাথেই হচ্ছে, মানে এটা আমার অনুভূতি ভাবনা থেকেই এটা বললাম। আপনাদের অনুভূতি ভাবনাতেও এরকম হয় কি না এটা জানাবেন। আমার সাথে এই কথাটার সাথে, আমার এই কথাটার সাথে একমত কি না অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, ওদিকে রান্না বসিয়ে দিয়েছি আর বলেছিলাম বাচ্চাটা পড়তে আসবে, বাচ্চাটা পড়তে চলে এসেছে। ওকে পুরানো পড়াগুলো একটু না পুরানো না, নতুন যে পড়াগুলো দিয়েছি একটু পড়িয়ে দিচ্ছি। তারপরে বলছি যে নতুন পড়াগুলো ভালো করে মুখস্থ করো। ও তো পড়াগুলো মুখস্থ করবে, তারপর যখন লেখার সময় আসবে তখন কি আমার রান্না বান্না একদম কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখুন, এই যে কাঁচকলা আলুর যে তরকারিটা বসিয়েছিলাম সেটা হয়ে গেছে। এরপর আমি এটা সুমড়ে নেবো। আমি কাঁচকলা আর লাউ ডাঁটা বেগুনের তরকারিটা সুমড়াই পাঁচ ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আর জিরা আদা একসাথে বেটে ওর সঙ্গে দিয়ে দিয়েছিলাম। এবার আমি সুমড়ে নেবো। সুমড়ে নিলে টেস্ট ভালো হয়। আর একটু বড়ি থাকলে ভালো লাগে, কিন্তু বড়ি আজকে নেই হাতের কাছে, সবসময় বড়ি থাকেও না। আর দুজনের ঘরে তো একটু বেশি করে বড়ি আনলে বেশি দিন রেখে দিলে না পোকা হয়ে যায়, সেই জন্য কম কমই আনে। তো যাই হোক, এখন তরকারিটা সুমড়ে নেবো, তারপর ভাতটা বসাবো, দিয়ে ওকে ওর পড়াগুলো হয়ে গেছে বাচ্চাটার, ওকে লেখাবো, দিয়ে ছুটি দেবো। দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিলেই দুপুরের যে কাজকর্ম সেগুলো কমপ্লিট হয়ে যাবে। তারপর তো খাওয়া দাওয়া, বিকেলের কাজকর্ম রয়েইছে। সাথে কাঁচকলা আলুর তরকারির সাথে মূলা ভাজা হবে। তো সুমড়ে নিলাম তরকারিটা এখন। তো এখন ভাতটা বসিয়ে দিলাম। আর ভাতের হাঁড়ির চারধারে এইভাবে মাটিতে লেপ দিয়ে দিয়েছি, নাহলে না কালি ছাড়াতে ভীষণ কষ্ট হয়। তো লেপটা দেওয়ার ফলে কালি ছাড়াতে কষ্ট হবে না। আর ওই যে বাচ্চাটা বসে আছে, আর বাচ্চাটাকে পড়িয়ে ওকে ছুটি দিয়ে দিয়েছি। আর এদিকে ভাতটাও হয়ে গিয়েছে, এটা এখন গড়িয়ে নেব। তার আগে এই যে হাঁড়ির চারিধার কালি হয়ে গেছে সেইটা পরিষ্কার করব। আর এইটা ভাতের হাঁড়িটা নামাতে নামাতে আমি একটু ক্যামেরার দিকে তাকাচ্ছি যে ঠিকঠাক দেখা যাচ্ছে কি না, ফ্রন্ট ক্যামেরাতে করছি তো, তো সেই জন্য। আর ভাতের হাঁড়ি চারধার পরিষ্কার করে ভাতটা গড়িয়ে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করব। করলে মোটামুটি দুপুরের কাজটা কমপ্লিট হয়ে গেল। এরপর ভগবানকে সেবা দেবো, তারপর আমরা সেবা করব। আমাদের সেবা করতে এখন 1 ঘন্টা, 3টের আগে তো আমরা খেতেই বসি না, জানেন আপনারা সবাই।
হাঁড়ির চারিধার মোছার জন্য এই লাতাটা রেখেছি, একদম ছিঁড়ে গিয়েছে, এই লাতাটা রেখেছি হাঁড়ির চারিধার পরিষ্কার করার জন্য। আর হাঁড়ির চারিধার পরিষ্কার তখনই করি যখন উনানে রান্না করি। তো এবারে ভাতটা গড়িয়ে নেব ফ্যানটা। তো চলুন এই আজকের এই ভ্লগটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, রাধে রাধে।